Hello dear friends, my sister, my brother and senior person, my brother. আগামী প্রজন্মে হচ্ছে আমার এই কথাগুলো আপনাদেরকে খুব বেশি কাজে দিবে। সো ফিউচার নিয়ে যদি ভাবি তাহলে ফিউচার যে যে যার যার ফিউচার তাকেই গড়ে তুলতে হবে। সো আপনার ফিউচার কখনো আপনার বাবা কমপ্লিট করে দিবে না, সো অন্য কেউ কমপ্লিট করে দিবে না, অন্য কারো কাছ থেকে। তো ইম্পর্টেন্ট জায়গায় আসি, সেটা হচ্ছে যে আপনি ভাবছেন যে আপনাকে কেউ এসে টাকা দিয়ে হেল্প করবে, সে টাকা নিবে না, বা আপনার ফিউচার আপনাকে গুছিয়ে দিবে। আপনি যদি এটা ভাবেন তাহলে আপনি ভুল জায়গায় বসবাস করছেন, ঠিক আছে? সো আপনাকে একটা নির্দিষ্ট জায়গায় নিজেকে স্থির করতে হবে। আপনি যখন স্থির হয়ে যাবেন আপনার পরিকল্পনাটাও স্থির হবে, ঠিক আছে? আর ফিউচারে হচ্ছে ধরেন লাফালাফি, এইটা ওইটা সেইটা, হেই হ্যান হয়েছে ত্যান হয়েছে, এগুলো কোনো কিছু করা যাবে না, ঠিক আছে? জাস্ট মাইন্ডসেট অলওয়েজ কুল, ঠান্ডা রাখেন, স্থির হন। কারণ আপনি স্থির হলে প্রত্যেকটা জিনিস খুব ঠান্ডাভাবে সেটাকে মেনটেন করতে পারবেন এবং এটাকে সলভ করতে পারবেন, ঠিক আছে? আর আপনি যখন বেশি হাই টেম্পার্স হতে যাবেন বা হয়ে যাবেন তখন দেখা যাবে কি সব কিছু আওলায় যাবে, অগোছানো হয়ে যাবে। সো তখন আপনি বিভ্রান্তির মধ্যে, কনফিউশনের মধ্যে কাটাবেন। সো এগুলো করার দরকার নাই। আপনি নিজেকে নিয়ে সবসময়ের জন্য ভালো প্রিপারেশনে একটা জায়গায় স্থির হন, দাঁড় হন। ইনশাআল্লাহ তাআলা তিনি আপনাকে সর্বদিক দিয়ে সাহায্য করবেন। আর স্পেশালি নামাজ, এক উক্ত, দুই উক্ত, তিন উক্ত, চার উক্ত, পাঁচ উক্ত নামাজ ফরজ। সো এখানে যদি আপনি মোটেও সময় না পান, আমি আপনাকে রিকোয়েস্ট করব সারাদিনে এক উক্ত হলেও আপনি পড়বেন, ঠিক আছে? এক উক্ত হলেও পড়বেন। আর রাত্রেবেলা যদি পারেন তাহলে হচ্ছে তাহাজ্জুদের নামাজটা আপনি পড়তে পারেন, ঠিক আছে? সো এটা আপনাকে ভালো একটা প্রফিট এনে দিবে, গড গিফটেড যাকে বলা হয়, ঠিক আছে? আল্লাহ প্রযোজ্য। সো এটা আপনি পাবেন আশা করছি ইনশাআল্লাহ তাআলা। সো ভালো থাকবেন আর সাথেই থাকবেন, পাশেই থাকবেন। একটা লাইক, একটা কমেন্টস, সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটা চাপিয়ে রাখবেন। কন্টিনিউ আমার ভিডিওটা আমি আপলোড করছি, কারণ আমি আপলোড তো দিবই ভিডিও। সো আপনারা এই